সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি শীতের কাশি এবং সর্দি থেকে কোন খাবারগুলি খেলে পরিত্রাণ পাওয়া যাবে বা মুক্তি মিলবে, তেমনই খাবারগুলি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, যে খাবারগুলি খুবই গুরুত্বপূর্ণ। শীতের সময় অবশ্যই আপনারা পুষ্টিকর খাবার খাবেন। খাবারের মধ্যে রসুন এবং কালো জিরে, এ দুটোকে কিন্তু আমরা ভর্তা বানিয়ে খেতে পারি। পাশাপাশি মধুর কথা বলে থাকি। মধু আমরা দু চামচ করে মধু যদি খেতে পারি তাহলে আমাদের ঠান্ডার প্রবণতাটা অনেক অংশে কমে যায় এবং কফ লাগার প্রবণতাটাও কমে যাবে। কারণ মধু হলো ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, যাতে কোনো প্রিজারভেটিভ লাগে না। মধু দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এবং মধু শরীরের টেম্পারেচারকে বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতাকে রোধ করে, পাশাপাশি মধু শরীরকে তাপ ধরে রাখতে সহায়তা করে। এজন্য আমরা খাবার তালিকায় মধু রাখতে পারি। বিভিন্ন প্রকারের শাক, যেমন সর্ষে শাকের কথা বলে থাকি, সর্ষে শাক আমরা খেতে পারি, এটা কফ কাশির জন্য খুব ভালো ফল দেয়। আর একটা বিষয় হলো সতর্কতা, ঠান্ডা না লাগানো, ঠান্ডা থেকে নিজেকে একটু সরিয়ে রাখা, গরম পানি, উষ্ণ গরম পানি পান করা, এতে কিন্তু আমাদের অনেকটাই সর্দি কাশি প্রবণতা কমে যাবে। আর রাতের বেলা দেখা যায় যে যাদের সর্দি কাশি লেগে যায় বা নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের বলবো যে গরম পানির ভাপ নেওয়া, তাহলে নাকসারন্ধ্র বন্ধটা খুলে যাবে। এটা ন্যাচারাল। অনেকে নাকের মধ্যে ড্রপ ব্যবহার করে, বিভিন্ন ধরনের ড্রপ আছে বাজারে কিনতে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি বের করেছে, এটা হচ্ছে ঔষধ। আর আমি যেটা বলছি এটা কিন্তু ন্যাচারাল। গরম পানি খেলে গলায় খুসখুসি ভাব, গলা ব্যথা কাজ করবে। এছাড়া গলা ব্যথার জন্য আর একটা বিষয় হলো কি, লবণ পানি। গরম পানিতে লবণ দিয়ে সেই পানি দিনে দু থেকে তিনবার গার্গল করলে গলা ব্যথা কমে যাবে এবং পাশাপাশি কাশি নিরাময়ে সহায়তা করবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে অনেক সময় দেখা যায় যে যাদের শুষ্ক কাশি ভালো হচ্ছে না, তাদের জন্য একটা ঘরোয়া টিপস, এটা আমার পরীক্ষিত টিপস। শুট মরিচ আছে, এই শুট মরিচ থেকে বিচিগুলো বাদ দিয়ে দেবেন, দিয়ে লবণ দিয়ে পরিপূর্ণ করবেন। আর একটা কাপের মধ্যে এক কাপ পরিমাণ গরম পানি নেবেন, তার মধ্যে মরিচটা আগুনের তাপে পুড়িয়ে পানিতে চুবিয়ে ধরবেন, তখন দেখা যাবে লাল রঙের পানি বের হয়েছে। এই পানিটা চায়ের মতো যদি দুবার করে খাওয়া যায় তাহলে কিন্তু গলার খুসখুসি ভাবটা কমে যাবে। তবে সতর্কতা, অনেক সময় দেখা যায় কারো কারো গ্যাসের বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে, তাই বিষয়টা খেয়াল রাখবেন। আজকের যে সমস্ত খাবার খেলে সর্দি কাশি থেকে মুক্তি থাকা যায় সে সমস্ত খাবার নিয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।